হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো bKash এর Loan কিভাবে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হয়। তাহলে চলেন আজকের ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম bKash অ্যাপ্লিকেশনে লগ ইন করে নেব। bKash অ্যাপ্লিকেশনে লগ ইন করার পর দেখেন আমি আমার ব্যালেন্সটি চেক করতেছি, 201 টাকা 51 পয়সা আছে। এবার আমি Loan অপশনের ভিতর প্রবেশ করতেছি। এখানে দেখেন লেখা আছে 2 অ্যাক্টিভ লোনস, আমার দুইটা Loan নেওয়া আছে। এই দুইটা লোনের বিস্তারিত দেখার জন্য করে Loan হিস্ট্রির ভিতর প্রবেশ করতে হবে। এখানে দেখেন দুইটা Loan নেওয়া আছে, প্রথমটা 500 এবং দ্বিতীয়টা 1000। আমি 2 নাম্বারটা পরিশোধ করব, এর জন্য করে 2 নাম্বারের ভিতর প্রবেশ করব। প্রবেশ করার জন্য করে ডিটেলস অপশনে প্রবেশ করতে হবে। এখানে আমি সর্বমোট 951 টাকা 55 পয়সা জমা দিয়েছি। আমার জুন মাসের 19 তারিখের টাকা পরিশোধ করার সময় ছিল, কিন্তু আমি অগ্রিম পরিশোধ করতে চাচ্ছি, এর জন্য করে আমি রিপে লোনের ভিতর প্রবেশ করব। এখানে দুইটা অপশন আছে, আমি ফুল পেমেন্ট করতে চাচ্ছি, এর জন্য করে ফুল পেমেন্টের ভিতর প্রবেশ করব। আমি লোনটি আগে পরিশোধ করতেছি, এর জন্য করে আমাকে কিছু টাকা ইন্টারেস্ট কম দিতে হবে। আপনি চাইলে ডিটেলসে না ঢুকে রিপে লোনের ভিতর থেকেও পরিশোধ করতে পারবেন। প্রসেসটা সেম, ফুল পেমেন্টে যাবেন, এরপর যে অ্যামাউন্টটুকু আছে ফুল অ্যামাউন্টটুকু লিখে নেবেন অথবা সিলেক্ট করবেন। এবার bKash পিন নাম্বারটি দিয়ে নেবেন। ট্যাপ করে ধরে থাকতেছি, পেমেন্টটা কমপ্লিট হোক। পেমেন্টটা কমপ্লিট হইলো। এবার যদি আমি আমার স্টেটমেন্টটা চেক করাই, bKash থেকে মেসেজ আসলো, স্টেটমেন্টটা দেখেন ব্যালেন্স কেটে নিয়েছে, আর bKash এর ব্যালেন্সটা দেখেন 145 টাকা 58 পয়সা হইলো, bKash এর ব্যালেন্সটাও কেটে নিয়েছে। এবার আমি যদি লোনের ভিতর প্রবেশ করি, এখানে দেখেন লেখা থাকবে 1 অ্যাক্টিভ Loan, কারণ আমার অ্যাক্টিভ Loan একটা আছে আরেকটা সম্পূর্ণ পরিশোধ হয়েছে। Loan হিস্টোরির ভিতর প্রবেশ করলাম, এখানে দেখবেন পেইড লোনে যদি আপনি আসেন তাহলে আপনি যে লোনটা পরিশোধ করছেন সেটা দেখতে পারবেন। এখানে দেখেন কমপ্লিট লেখা আছে, আর কোনো ডিউ অ্যামাউন্ট নাই। এইভাবে খুব সহজে আপনি লোনের টাকা সম্পূর্ণভাবে পরিশোধ করতে পারবেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching this video.